রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি যে বিষয়টি আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব, কিছু কিছু বিষয় আপনাদের আমি আজকে জানানোর চেষ্টা করব। সেগুলো হচ্ছে, মূলত ভিডিওটা মানে প্র্যাকটিক্যালি না, আমি একটু মুখে বলার চেষ্টা করতেছি। মূলত হচ্ছে আমরা সিমেন্ট সম্পর্কে ধারণা দিব, স্যান্ড সম্পর্কে ধারণা দিব, ব্রিক চিপস সম্পর্কে ধারণা দিব, ব্রিক ব্রিক মানে ইট, ইট সম্পর্কে ধারণা দিব, বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাদের আজকে আমি ধারণা দেবো। আজকে ভিডিওটা হবে দশ মিনিটের, খুব তাড়াতাড়ি কথাটা বলতে জানবেন। প্রথমে আমাদের স্যান্ড থেকে শুরু করি। স্যান্ড, স্যান্ড অর্থ হচ্ছে বালি। বালির ইংরেজি কি? স্যান্ড। স্যান্ড কি? বালির তিন প্রকার, গর্তের বালি, নদীর বালি, সমুদ্রের বালি, এটা জানতে হবে। গর্তে বালি এফ এম হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে তিন পর্যন্ত হয়। চিকন বালি এফ এম হলো ওয়ান পয়েন্ট ফাইভ, তারপর হচ্ছে মধ্যম দানা বালি হলো বালি বালি এফ এম হলো দুই থেকে সরি ওয়ান পয়েন্ট ফাইভ থেকে দুই, এবং হচ্ছে মোটা দানা বালি দুই থেকে তিন হয়ে থাকে সাধারণত। তারপর হচ্ছে আমাদের আমাদের ঢালাই কাছে টু পয়েন্ট ফাইভের বালি ব্যবহার করতে হবে। টু পয়েন্ট ফাইভের বালি হচ্ছে সিলেট স্যান্ড। কি স্যান্ড? সিলেট স্যান্ড। আর স্যান্ডকে ফাইন এগ্রিগেটর বলা হয়। স্যান্ড কি বলা হয়? Fine aggregator. এখন আসি ইটের ক্ষেত্রে। ইট হচ্ছে ব্রিক, ব্রিক ইট হলো ব্রিক। একটি ইটের ওজন হচ্ছে three point one two five KG. আপনি ইটের একটি ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, যদি এটা দেখতে পারেন। তারপর হচ্ছে ইটের যে ইটা আছে, খোয়াটা আছে, ওটা হচ্ছে মূলত ই ব্রিক চিপস বলা হয়। ব্রিক চিপস হচ্ছে থ্রি ফুট ডাউন হতে, মানে ষোলো মিলির এরকম বা বিশ মিলি এরকম, ষোলো মিলির কম এরকম হতে হবে, বুঝছেন। তারপর হচ্ছে ব্রিক চিপস মূলত থ্রি ফুট ডাউন হতে হবে। তারপর হচ্ছে ব্রিক গেল। তারপর হচ্ছে আমাদের ই আছে, সিমেন্ট আছে। সিমেন্টের দুইটা ভাগ আছে, ওপিসিসি, পিসিসি। ওপিসিসি হলো অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট, পিসিসি হলো পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট। এটাও আমার একটি ডায়েরি আছে, ডায়েরিতে পেয়ে যাবেন, সমস্যা নেই। তারপর হচ্ছে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্টের মূলত ঢালাই করা হয়। পিসিসি দুইটা ভাগ, এ এম বি এম আছে। এ এম দিয়ে মূলত গাঁথুনি করা হয়, বি এম দিয়ে প্লাস্টার করা হয় থাকে। তারপর যে বিষয়গুলো আজকে আমি যাই, আমাদের ই করতে হবে। আমরা যখন ওই কলাম ই করবো, গাঁথনি করবো, গাঁথনির ক্ষেত্রে প্রথমে আমাদের ইটগুলোকে কী করতে হবে, আমাদের ইটগুলোকে পরিষ্কার করতে হবে, অর্থাৎ পানি দিয়ে ধৌত করতে হবে, দুই থেকে তিন দিন ধৌত করতে হবে। বালির ক্ষেত্রে লবণাক্ত যেন বালি না থাকে, দুই থেকে তিন পার্সেন্টের যদি লবণাক্ত তাহলে তাহলে এই যে ই শ্যাতলা ধরে, ই ধরে ফেটে যায় এই কারণে। আর যখন মানে কলামের কাছে যখন ই করব, আমরা যখন কলামের কাছে যখন গাঁথনি করবো, তখন আমরা কলামকে চিপিং করবো। চিপিং অর্থটা কি? চিপিং জিনিসটা কি? মানে হাতের দিয়ে টুকরা করে করে দিব, এটা দুই মিলি পর্যন্ত হতে হবে। তারপর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আমাদের রড আছে। রড হচ্ছে মেটাল রড, মেটাল এসআই কোড অনুসারে একটি কলামের চারটি রড হয় এবং হচ্ছে সর্বনিম্ন ষোলো মিলি রড ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে আর জিনিসগুলো আমি মানে মেন মেন জিনিসগুলো বলি। ছাদের ক্ষেত্রে আমার ভিডিও তৈরি করার সমস্যা নেই। এবং ব্রিক সিমেন্টের ক্ষেত্রে ই আপনার প্লাস্টারের ক্ষেত্রে কী কী চেক দেবেন, একদম সাইডে জিনিস আছে। প্লাস্টারের ক্ষেত্রে একটি ওই যে পাত্রটা ধরবেন, ধরে দেখবেন যে ফাঁকা আছে নাকি চেক করবেন, সারফেসটা কীরকম আছে, সমতল আছে নাকি এটা চেক করবেন। তারপর হচ্ছে ভেঙে ভেঙে পড়তেছে নাকি এটা চেক করতে হবে আমাদের। তারপর এদিকে আছে নাকি এটা দেখতে হবে, লেভেল ঠিক আছে নাকি, উলুন ধরবেন, উলুন ধরে দেখবেন উলুন অর্থ কি, উলুন হচ্ছে শ্যাল, মিস্ত্রিরা বলে শ্যাল। দেখবেন উলুন ধরে দেখবেন যে সারফেস ঠিক আছে নাকি। তারপর ক্ষেত্রে এই ক্ষেত্রে যে মেশিন যেগুলো ভুলগুলো হয়, মেশিন যেগুলো হয় মূলত দেখবেন ক্লিয়ার কভার। ক্লিয়ার কভার কি? ক্লিয়ার কভার মূলত হচ্ছে রডের জামা কাপড়ের মতো, রডকে জামা কাপড় করে দেওয়া, মানে রডকে জামা কাপড় মানে রডকে ঢালাই দেওয়া, ঢালাই দেওয়ার মাধ্যমে হচ্ছে জামা কাপড় করে দেওয়া, এটাই হচ্ছে clear cover. Clear cover one point five বা দুই এরকম হতে হবে ক্লিয়ার কভার। ক্লিয়ার কভার না দিলে রডে মরিচা বা রডকে দেখা যাবে, ক্লিয়ার কভার না দিলে রড দেখা যাবে, এক কথায় শেষ। ক্লিয়ার কভার না দিলে রড মানে রডকে জামা কাপড় করে দেওয়ার মতো, এক কথায় শেষ। তারপর হচ্ছে ই বিষয় গাড়ি কত মিনিট হয়ে যাচ্ছে, তিন মিনিটের মাথা। তারপর হচ্ছে যে বিষয়গুলো আমাদের অবলম্বন করতে হবে, সিমেন্টের ভিডিও ওপিসি পিসিসি এরাও দিব, সমস্যা নাই। তারপর হচ্ছে আর যে বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে তা মূলত হচ্ছে যে ই করতে হবে আমাদের, এই যে কি বলে আমাদের আর কি কি চেক দেবো ক্ষেত্রে, তাই না? চেকের ক্ষেত্রে হচ্ছে এই দেখবেন বালিটা দেখবেন লবণাক্ত আছে নাকি, বালি একটু মুখে নিয়ে স্বাদ নেওয়ার চেষ্টা করবেন, বালিটা কীরকম বালি আছে দেখবেন। তারপর হচ্ছে বাড়ির এফ এম আছে, finance modulus, finance modulus check করে দেখবেন। আর সাইট ইঞ্জিনিয়ার হচ্ছে আপনি ছাদে কী কী চেক দিবেন, সে ছাদের ভিডিও তৈরি করা আছে, ছাদের ভিডিওগুলো দেখবেন। এবং ল্যাপিং লেন্থের ভিডিও তৈরি করা আছে, কোন জায়গায় ল্যাপিং দিতে হবে, এবং ছাদের ল্যাপিং লেন্থের ভিডিও আমি ছাড়বো কিছুদিন পর, আমি তৈরি করতেছি মূলত, ওটা এটা আমি করব। তারপর হচ্ছে যে ইগুলো আছে, কলামের ক্ষেত্রে যেগুলো বিষয়গুলো আমাদের জানতে হবে, কলামের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ল্যাপিং লেন্থ আমি কলাম বিম এগুলো চিনাইছি, কোনটা কি এগুলো দেখাইছি। কিউরিং সম্পর্কে আমার ই মাসে মাহি দেওয়া আছে যে একটি ছাদে কিউরিং সর্বনিম্ন একুশ দিন এবং সর্বোচ্চ আঠাশ দিন, আর সবগুলো সাত দিনের মতো কিউরিং করলে হয়ে যায়। পাইলের ক্ষেত্রে প্রিকাস্ট পাইল এবং প্রিকাস্ট পাইল কি, প্রিকাস্ট পাইল মূলত হচ্ছে এই ফর্মার তৈরি করা হয় এবং কাস্টিং সিটি পাইল মূলত হচ্ছে এরকম গর্ত করে তৈরি করা হয়। একটা সাধারণভাবে সাধারণ মানুষের মতো বললাম। আর প্রিকাস্ট পাইলে শু ব্যবহার করা হয়, শু মানে কি, মানে একটা তত্তলার মতো একটা হয়, তত্তলাটাই শু মূলত ই সিস্টেম, তত্তলা সিস্টেম। একটি জিনিসের একটি একটি জিনিসের তত্তলা সিস্টেম। এই জিনিসটা এই জিনিসটা যদি দেখায় একটু দেখার চেষ্টা করি, এটা যে জিনিসটা যেটা আছে জিনিসটা এই যে একটু এটাকে একটু খুবই চিকন হয়ে গেছে, সেটাই শু যে হ্যামারের মাধ্যমে দেওয়া হয়। কেন এখন হ্যামার দেওয়া হবে না কেন? হ্যামার মূলত দেওয়া হয় না এখন, মূলত এখন মূলত হচ্ছে এখন মূলত হচ্ছে হ্যামারটা দেওয়া হয় না, কারণ যে হ্যামার দিলে গেলে আশেপাশে বাড়িগুলো ফেটে যাচ্ছে, এই জন্য হ্যামার দেয় না। এখন ই মাধ্যমে হয়, এই হাইড্রোলিক্সের মাধ্যমে ই করা হয়। সবচেয়ে প্রিকাস্ট পাইল বেশি উন্নত, কাস্ট ডেন্সিটি পাইল হচ্ছে প্রিকাস্ট পাইল করা হয়। প্রিকাস্ট পাইল কেন করা হয় না, এটা বেশি উপযোগী কেন করা হয় না, কারণ এটা অতিরিক্ত জায়গা প্রয়োজন হয়, ফর্মায় তৈরি করতে হয়, তো এই জন্য অতিরিক্ত জায়গা তৈরি করে প্রিকাস্ট পাইলে ফর্মা দেখতে চাইলে আমার ইফতেখার মোহাম্মদ মাহিতে ফেসবুকে এর চলে আসে, দেখতে পারেন। তারপর আর কি কি চেক দিতে হবে আমি আস্তে আস্তে আমি ভিডিও তৈরি করব। তারপর হচ্ছে ইগো চেক করবেন। হ্যাঁ, আপনি একটি সাইট ইঞ্জিনিয়ার হিসেবে আপনি সাইটে গেছেন, সাইটে গিয়ে আপনি দেখতেছেন ই কাজ হচ্ছে, কি না বলে, এটা নানা কাজ তো, কাজের অভাব নেই তো। সিভিল ডিপার্টমেন্টের বিষয় হচ্ছে অনেক কিছু। আপনি কনসিমেন্ট রেশিও মেনটেন করতেছেন, এক সাথে রেশিও এক দুই চার দেবেন, বিকাশ পানি রেশিও ওয়ান is to দেড় is to তিন দিবেন, তারপর হচ্ছে এরকম is to is to দেখবেন। এগুলো এই রেশিও আপনি যেখানে লোড বেশি সেখানে কম রেশিও ব্যবহার করবেন, যেখানে লোড বেশি কম, যেখানে লোড বেশি কম হবে সেখানে বেশি রেশিও ব্যবহার করবেন। এই কথা হলো মূলত। আর এই সিমেন্ট রেশিও কীভাবে বের করবেন, একটি সিমেন্টের পানি কী পরিমাণ দিবেন, সেটাতে মূলত হচ্ছে সিমেন্ট সিমেন্ট যে পঞ্চাশ ব্যাগ, একটি সিমেন্টের ওজন কত, এক ব্যাগ সিমেন্টের ওজন হলো পঞ্চাশ কেজি, তাহলে পঞ্চাশ গুণ জিরো পয়েন্ট ফাইভ জিরো বা water cement ratio zero point four zero ধরতে পারেন, যেখানে মানে বেশি রেশিও প্রদান করা হচ্ছে, যেখানে চাপ শক্তি বেশি সেখানে বেশি মানে এইগুলো প্রয়োগ করবেন। জিরো পয়েন্ট ফোর জিরো করতে পারেন, জিরো পয়েন্ট ফোর ফাইভ করতে পারেন, জিরো পয়েন্ট ফোর টু করতে পারেন, জিরো পয়েন্ট ফাইভ জিরো করাই standard, zero point five zero করাই standard, zero point five zero গুণ পঞ্চাশ, এই পঞ্চাশটা স্ট্যান্ডার্ড মানে পঞ্চাশটা রাখবেন সূত্রের মতো, জিরো পয়েন্ট ফাইভ জিরো, তারপর হচ্ছে পঞ্চাশ গুণ হচ্ছে কয় ব্যাগ সিমেন্ট দিয়ে যাচ্ছে, যদি এক ব্যাগ হয় গুণ করে দিয়ে যত লিটার পানি আসবে তত লিটার পানি আপনাদের ব্যবহার করতে হবে। আপনি সাইডে কীভাবে পানি নির্বাচন করবেন, সাইডে পানি নির্বাচন করতে কী করবেন, আপনি একটি পাঁচ লিটারই বা দুই লিটারই পাঁচ লিটারই বোতল নিয়ে আসবেন, নিয়ে আসে ওই পাঁচ লিটার বোতল পানি ভরাবেন, ধুয়ে যে বালতিতে আপনি ইগুলো ঢালবেন, কংক্রিট কংক্রিট মিক্সারে দিবেন, সেই বালতি দেখবেন যে ওই বোতলে কয়টা হচ্ছে, মানে কয়টা দিলে এই বালতিটা ভরে, দেখলেন দুইটা, তাহলে দুইটা দিলেন, দুইটা দিলে হচ্ছে, তাহলে এইরকম ওই বালতি দশ লিটার পানি ধরতেছে। আমাদের বালতি যদি পানি নামাবো থাকে দশ লিটার পানি ধরে, তাহলে দশ লিটার দশ বিশ লিটার যদি হয় তাহলে দুইবার দিলেই বিশ লিটার হচ্ছে। কথাটা কি বুঝাতে পারছি না বুঝে না আরেকবার বুঝাই, মানে মূলত হচ্ছে বিশ লিটার পানি আমাদের লাগবে। পানিটা মাপবো কীভাবে, ঠিক আছে, এবং পানিটা ব্যবহার করতে হবে আমাদেরকে, আমরা যে পানি পান করি সেই পানি আমাদের ব্যবহার করতে হবে। আমরা কংক্রিটের যে পানিটা মানে মিক্স করব, মূলত অনেকেই বলে নদীর পানি, ই পানি, কোনো লবণাক্ত পানি, আমরা যে পানি পান করি বিশুদ্ধ পানি, সেই পানি মূলত এক কথায় শেষ। আমরা যে পানি মূলত পান করি সেই পানিটাই মূলত। তারপর হচ্ছে যে জিনিসটা আমাদের লক্ষ্য করতে হবে, ই দেখতে হবে আমাদের, দুই লিটারের একটি বোতল বা পাঁচ লিটার বোতল কিনে নিয়ে আসছেন, নিয়ে এসে একটি বালতি নিছেন, নিয়ে বালতি একবার পাঁচ লিটার বোতলের পানিগুলো দিয়েছেন বালতিতে একবার দিয়েছেন, তাহলে বালতিতে কয় লিটার পানি থাকলো, পাঁচ লিটার। আবার পাঁচ লিটার দিলেন, কয় লিটার থাকলো, দশ লিটার। তাহলে দশ লিটারের বালতিটা ভরে গেছে, তাহলে এখন দশ লিটারকে ওই বালতি মানে এখন ওই বালতির মাপা হলো যে এই বালতি দশ লিটার পানি ধরে, এখন এই বালতিতে মাপ করে আপনি বিশ লিটার পানি দেন, দুইবার কংক্রিট মিক্সারে দুইবার এই বালতিতে পানি ঢালবেন, তাহলে হয়ে যাচ্ছে বিশ লিটার। আমি প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করলে বুঝতে পারবেন, এবার বুঝতে পারতেছেন নাকি আমি জানি না। আর তারপর হচ্ছে যে জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে, তারপর ওয়াটার সিমেন্ট রেশিও চলে গেল। ওয়াটার সিমেন্ট রেশিও আছে আমার নির্মাণ সঙ্গে বই আছে, নির্মাণ সঙ্গে বইতে খুব ভালো মতো। আর একটা হচ্ছে ছাদের মেইন রোড হচ্ছে আমাদের শর্ট ডিরেকশনে পড়তে, ছাদের শর্ট ডিরেকশন এবং লং ডিরেকশন যেটা হচ্ছে এটা মূলত ডিস্ট্রিবিউশন বার, মিস্ত্রিরা বলে বাইন্ডার, বাইন্ডার বলবেন না আপনি একজন সাইট ইঞ্জিনিয়ার হিসেবে আপনার ই বলতে হবে। আর আমি একটা ভিডিও দিয়েছিলাম কলামের এই ক্ষেত্রে, এই ছাদের যারা দেখেননি ওটা দেখে দেখবেন, ওরা মূলত হচ্ছে মাটাম বলেছিলাম, মিস্ত্রিরা মূলত মাটাম বলে, ওটা আমরা ইঞ্জিনিয়ার হিসাবে আমরা এল বলবো, ঠিক আছে। আজকে এই পর্যন্ত আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।